সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবার জন্য একটা ভালো খবর আছে। লাইফ টাইম TET সার্টিফিকেট দেওয়া শুরু করবে School service commission বা West Bengal Central School Service Commission। তার জন্য একটা নোটিশ দিয়েছে, Distribution of Revalidated TET Certificate of R S S C Southern Region থেকে দিয়েছে। ক্যান্ডিডেটস যারা, সবাইকে জানানো হচ্ছে টেট সার্টিফিকেট দেওয়া হবে যারা দু হাজার বারো সালের পরীক্ষা দিয়েছিল SSC, তারা টেটও পাস করতে হয়েছিল, তারপরে সাবজেক্টে পাস করতে হয়েছিল। টেটে যে পাস করেছিলেন তাদের ভ্যালিডিটি শেষ হয়ে গিয়েছিল, সেই ভ্যালিডিটি লাইফ টাইম করানোর জন্য SSC তে জমা নেওয়া হয়েছিল। আমরা চটপট আসি নোটিশে কী দিয়েছে যে আবার ভ্যালিডেটেড করা হচ্ছে টেট সার্টিফিকেটটা। ক্যান্ডিডেটদেরকে জানানো যাচ্ছে বা পরীক্ষার্থীদেরকে বা চাকরিরতদেরকে জানানো যাচ্ছে যে টেট সার্টিফিকেট আবার দেয়া হচ্ছে, লাইফ টাইম করে দেওয়া হচ্ছে। কিভাবে দেয়া হবে সেটা নিচের শিডিউল অনুযায়ী দেয়া হচ্ছে। যেমন ধরা যাক সাউদার্ন রিজিয়ন মানে কলকাতা, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, এই তিনটি জেলার যে সমস্ত ব্যক্তি সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনে তাদের পুরানো টেট সার্টিফিকেট জমা করেছিল আঠেরোই জুন দু হাজার চব্বিশে, উনিশে জুন, কুড়ি জুন, একুশে জুন দু হাজার চব্বিশ সালে করুণাময়ীর যে সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনে জমা করেছিল তাদেরকে দেয়া হবে। কবে দেয়া হবে? সাতই মার্চ দু হাজার পঁচিশ তারিখে শুক্রবার সকাল এগারোটা থেকে চারটে পর্যন্ত দেয়া হবে। একইভাবে যারা সেন্ট্রাল কমিশনে জমা দিয়েছিল এক তারিখ, দু তারিখ আর তিন তারিখে জুলাই মাসের দু হাজার চব্বিশে, তাদেরকে দেয়া হবে দশই মার্চ দু হাজার পঁচিশ সোমবার এগারোটা থেকে চারটের সময়। এইভাবে পরপর শিডিউল আছে, শিডিউলগুলো আপনারা দেখে নেবেন।
Candidates will bring their receipt copy of the submission of TET certificate, TET admit card and any one I D proof for procuring TET certificate. Authorization may be allowed on submission of authorization letter with signature attested with I D proof of candidate and authorized person. Assistant Secretary লিখেছেন W B R S S C S R. তাহলে ক্যান্ডিডেটদেরকে কি কি নিয়ে যেতে হবে ওই টেট সার্টিফিকেট পাওয়ার জন্য? তাদেরকে আনতে হবে রিসিপ্ট কপি, যেটা টেট সার্টিফিকেটের যে রিসিপ্ট, টেট সার্টিফিকেট জমা দেওয়ার সময় যে রিসিপ্ট দিয়েছিল SSC থেকে, তার রিসিপ্ট কপি আনতে হবে, রিসিপ্ট কপি আনতে হবে। টেটের অ্যাডমিট কার্ড আনতে হবে এবং যে কোনো একটা I D proof, voter card, Aadhaar card, driving licence, যে কোনো একটা আনতে হবে টেট সার্টিফিকেট নেওয়ার জন্য। অথরাইজেশানও চলবে, মানে কেউ যদি আসতে না পারে তার বদলে অন্য কেউ যদি নিতে চায় তাকে অ্যাপ্লিকেশান লিখতে হবে, অথরাইজেশান লিখতে হবে। কেউ যদি অসুস্থ হয় কোনো কারণে বা কিছু একটা ঘটে, সেটাতেও হবে। সিগনেচার করতে হবে অ্যাটেস্টেড করে, উইথ আইডি প্রুফ দিয়ে অ্যাটেস্টেড করতে হবে এবং ক্যান্ডিডেটকে এবং অথরাইজড পারসনকে আইডি প্রুফ দিয়ে অথরাইজ করতে হবে। যদি কেউ আসতে না পারে তার বদলে যাকে পাঠাবেন তাকে এইভাবে করতে হবে। তাহলে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এই নোটিশটা দিয়েছেন। আপনাদের আরও যদি কিছু বলার থাকে কমেন্টে আপনারা বলবেন। সবাই সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার লাইক করুন। My India is great. সবাই খুব ভালো থাকবেন।